জীবনের গল্প তো শেষ হয়নি, আপনি ছোট থেকে এত বড় হয়েছেন, একটু বলবেন?
না ভাই, আমার অনেক কষ্ট বুঝছেন, কষ্ট নিয়ে তো এই প্রতিবেদনে আসছি, ঠিক আছে।
হ্যাঁ।
এই আমার বাবা মরে যাওয়ার পর থেকে মানে বেশি কষ্ট আর অভাব, মানে মা আছে বুড়া মানুষ, হেরে তো দেখন লাগে, ভাই থাকতো তো ভাই মনে করেন ই করতো, আমার তো ভাই নাই, আমার ছোট বোন আছে, মানে আমি 3-4 হাজার টাকা পাই, সে নিয়ে আমার এক মাসে চলে যায়।
হুম।
আমার জীবনে অনেক কষ্ট হয়, যা বলে এখনো অনেকই কথা হয়, ঠিক আছে। কিন্তু অনেকে পছন্দ, মানে আমাকে যদি অনেকে পছন্দ করে ভাই, তাহলে আমি মনে করি আমার মা আছে বুড়া মানুষ, সে যদি দেখশন করে তাহলে আমি তাকে বিয়ে করবো।
এটা কিরম মানুষ চাচ্ছেন আপনি?
আমি ভাই ভালো মানুষের চাই, যাতে খারাপ না আমার কপালে হয়, কারণ আমার বাবা নাই। ভালো মানুষ হলে মানে আমার বোন আছে একটা ছোট, তার জন্য পড়াশোনা আমি চাই যে পড়াশোনা করুক।
হ্যাঁ।
আর আমি যে কাজ করি, টেলারের কাজ করি, আমার নিজের একটা মেশিন হলে ভাই, আমি একটা মেশিন কিনতে দেখা যায় অনেক টাকা লাগে, সেই টাকাটা অন্তপক্ষে নাই যে আমি কিনা যে ঘরে মানে মানে কাজ করুম, যে আমার বোন আমার মা মানে কাজ করে খাম, সে টাকা থাকলে আমি আমার মেশিন কিনা মানে খাওয়াইতাম।
আহ, আচ্ছা, আপনি হাতের কাজ কি কি জানেন?
আমি ভাই অনেক কিছু জানি, যেমন থ্রি পিস, ব্লাউজ, পেটিকোট, অনেক কিছু জানি।
মানে একটা মেশিন কিনলে আপনি হয়তো অনেক ভালো হয়।
হ্যাঁ, মানে গার্মেন্টসে চাকরি করছি আগে, মানে এখন করি না, বুড়া মার দেখাশোনা করতে হয়, এর জন্য মানে করতে পারি না।
হ্যাঁ। আপনি কি গার্মেন্টস চাকরি করছেন নাকি কখনো? কত ইনকাম হতো আপনার?
7,000, 5,000, 7,000 মানে।
ও, 5,000 7,000। তাহলে এভাবে আপনার জীবন চলতেছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, বাবা যখন ছিল তখন কিরকম কষ্ট করেছেন আপনি?
না তখন একটু কমই কষ্ট করছে, মানে বাবা এই জিনিস আমার শিখাইছে, অন্য একজনের ই দিয়া মানে শিখাইছে কাজটা, কাজ আমি শিখতে চাই, তখন আমার বাবা মানে অন্য একজনের টাকা দিয়া কাজ শিখাইছে, আমার বাবা কাজ করছে, সেই হিসেবে আমরা মানে ভালো আছিলাম।
আহ, বাবা কি করতো আপনার?
বাবা কাজ করতো, মানে দোকান ছিল বাবা,
কিসের দোকান?
সেটা তো বলতে পারি না ভাই, কিন্তু হ্যাঁ মানে দোকান ছিল ওই।
মানে দোকান ছিল?